জানুর, সাবধান হয়ে যাও ভাই, তোমাদের নেতারা আজকে তিহার জেলে। শাহজাহান শেখ সে বলছে কি ভুল করলাম এই অভিষেক ব্যানার্জির কথা মতো ইডির ওপর হামলা করে। আজকে তোমাদের নেতারা সব জেলে, কোনো পিসি ভাইপো বাঁচাতে পারিনি। অনুব্রত তিহারে, তোমাদের জ্যোতিপ্রিয় সেই প্রেসিডেন্সিতে খাবি খাচ্ছে। পার্থ চ্যাটার্জি কোথায় খোঁজ নিয়ে দেখো। আর তোমরা দু পয়সার নেতা, তোমরা বিপদে পড়লে এই অভিষেক ব্যানার্জি বাঁচাবে না, বাঁচাবে না। তখন ফের শাহজাহানের মতো বলতে হবে কি ভুল করলুম। সুতরাং চেতে যাও। আরাবুলের নিয়ে কি হচ্ছে দেখো, শাহজাহান শেখের নিয়ে কি হচ্ছে দেখো, অনুব্রত নিয়ে কি হচ্ছে দেখো, পার্থ চ্যাটার্জি নিয়ে কি হচ্ছে দেখো, জ্যোতিপ্রিয় নিয়ে কি হচ্ছে দেখো, ওই প্রাইমারি চাকরি চোর ওই ভট্টাচার্য নিয়ে কি হচ্ছে দেখো। চেতে যাও, কারণ তুমি বিপদে পড়লে তোমার বউ বাচ্চা ক্ষতি হয়ে যাবে। তোমার বুড়োর মা জন্য তুমি হয়তো বেঁচে আছো, বা তোমার বউ বা বাচ্চার জন্য, এদেরকে দেখবে। তাহলে ফের কি তোমার ঘরে মায়ে বোনদের গিয়ে তুমি বিপদে পড়লে পিঠে করতে পাঠাবে? সাবধান হয়ে যাও। গণতান্ত্রিক অধিকার সবার আছে, তোর বাপেদের যেমন আছে
ওকে উঠে আসো, ওকে উঠে বসো, আসো।
না তো কথা বলুন।
আমার বাপেদেরও তেমন আছে। তোর বাপেদের হয়ে যেমন তোরা প্রচার করছিস, আমাদের বাপের হয়ে আমরা প্রচার করছি।
সাহেব কি জানাবেন?
নাম হচ্ছে দুল আবদুল্লাহ খান।
নাম বলো না। আব্দুল্লাহ।
হ্যাঁ, আব্দুল আবদুল্লাহ ওই নেতা, গ্রামের নেতা
আব্দুল্লাহ করে কি?
গৌতম অধিকারীর চেলা,
গৌতম চেলা।
আচ্ছা,
ওরাই ওই বলছে যে এরা যা যা করতে সব নাম লিখে এদের নামে
গৌতম অধিকারীর চেলা,
সব
কেস করবো।
এদের নাম লিখে দে, এদের মেরে ঠ্যাং হাত পা ভেঙে দেবো।
যারা যারা বলেছে ওদের নাম দাও। কে কে নাম বলেছে বলো?
আবদুল্লাহ খাঁ।
এই আব্দুল্লাহ, এই শোন, যে যার পছন্দের প্রার্থীকে সে ভোট দেবে, গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ, বাইরে হ্যাঁ হ্যাঁ হাত পাকা বাইরের লোকগুলো এখন তুলে দাও।
বিভিন্ন দলের যেমন রেজিস্ট্রেশন আছে, আমাদের দলের রেজিস্ট্রেশন আছে। এই আব্দুল্লাহ, গণতান্ত্রিক অধিকার সবার আছে, তোর বাপেদের যেমন আছে
ও ইয়ামিন দা, ওকে উঠে আসো, ওকে উঠে বসো, আসো।
না তো কথা বলুন।
আমার বাপেদেরও তেমন আছে। তোর বাপেদের হয়ে যেমন তোরা প্রচার করছিস, আমাদের বাপের হয়ে আমরা প্রচার করছি।
সাহেব কি জানাবেন যে আব্দুল্লাহ যে আব্দুল্লাহ তৃণমূলের নেতা দাবি করছেন যে হুমকি দিচ্ছে সাধারণ মানুষদেরকে, কিন্তু আপনি যে ঘরে বসে আছেন প্লাস্টিকের দেওয়াল, কি বলবেন?
তুই বাধা দিচ্ছিস কেন? আব্দুল্লাহ আর কে আছে ওর সাথে? হ্যাঁ, এটা কোন অঞ্চল? এটা কোন অঞ্চল? হরিণডাঙ্গা অঞ্চলের, হরিণডাঙ্গা অঞ্চলের আব্দুল্লাহ। আর কে আছে? আব্দুল্লাহর চোর, হ্যাঁ, খয়রুল শেখ, আব্দুল্লাহ, এই তোমার হরিণডাঙ্গা অঞ্চলের।